জয় শ্রীকৃষ্ণ, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের যে বিষয়টা থাকবে সেই বিষয়টা খুব সুন্দরভাবে বোঝাতে গেলে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এবারে কিন্তু মাসিক রাশিফল অনেক আগে বেরিয়ে যাচ্ছে। এবার এই মাসিক রাশিফল যখন অনেক আগে আমার কাছে চলে আসছে, তখন আমরা কি করব, এটার সঠিক প্রয়োগ করব নিজের জীবনে। দেখুন, আমি যখন মাসিক রাশিফল বানাচ্ছি তখন আমি সবকটা জায়গায় টাচ করে যাওয়ার চেষ্টা করছি। এবার হলো আপনাদের নক্ষত্র পড়ে থাকছে, নক্ষত্রগুলো আমরা করব কি, নেক্সট একটা বোনাস রিডিং করব, সেখানে নক্ষত্র নিয়ে আমরা বলে দেবো। চলুন, ভিডিও শুরু করার আগে কয়েকটা জিনিস যেভাবে আমরা সবসময় রিকোয়েস্ট করি এবং বলে থাকি সেগুলো আমরা বলছি, রিকোয়েস্ট করছি এটাই, যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের এই ভিডিওগুলো বারবার পেতে পারেন। আর তার সঙ্গে আরেকটা রিকোয়েস্ট, আশীর্বাদ করবেন। আপনার সাবস্ক্রাইবের থেকেও আপনার আশীর্বাদ অনেক ইম্পর্ট্যান্ট। আপনি যদি আমার থেকে বড় হয় হন আর কি, তাহলে আশীর্বাদ করুন, আর যদি আপনার আমার থেকে ছোট হন তাহলে কিন্তু প্রচুর ভালোবাসা দেবেন। আমি জানি আমার থেকে ছোট যারা, তারা অনেকেই আমার ফ্যান এবং অনেকেই আমাকে প্রচুর এস এম এস করে, প্রচুর মেসেজ করে, এখানেও কমেন্ট করে। তাদের সবার ভালো হোক, তাদের সবার উন্নতি হোক, অ্যাস্ট্রোলজিকে তারা যেন খুব ভালোভাবে ইউজ করতে পারে তাদের জীবনে, এই আশা রেখে এই ভিডিও শুরু করছি। এই ভিডিওয়ে আরেকটা জিনিস বলে দেওয়া উচিত, যেটা হলো আমাদের চেম্বার জানেন অনেকেই, গড়িয়াহাটে আছে, শিয়ালদা আছে এবং বড়নগরে আছে। যারা মনে করছেন এই তিন জায়গায় আমাদের ভিজিট করতে চান তারা আসতে পারেন। গড়িয়াহাটে রবিবার, শনিবার রাত্রে আপনি শিয়ালদায় আসতে পারেন এবং বাকি দিনগুলো সোম থেকে শুক্র পর্যন্ত আপনারা বড়নগরে আসতে পারেন। এবার প্রথম যে জিনিসটা নিয়ে শুরু করব সেটা হলো চাকরি। দেখুন, চাকরি কিন্তু এই মাসে আছে, এক নম্বর চাকরি পরিবর্তন করতে পারেন। আবার চাকরি কী করতে পারেন, চাকরির জায়গায় কিন্তু সামান্য দ্বন্দ্বও দেখাচ্ছে। কিছু কিছু ডিসিশান বুঝে শুনে নিতে হবে। কলিগ এবং বন্ধুরা যারা, যাদেরকে মনে করছেন খুব ভালো, তাদেরকে সব কথা শেয়ার করবেন না। চলুন, চাকরি নিয়ে কয়েকটা জিনিস বলে দেওয়া ভালো। যদি আপনি চাকরি পরিবর্তন করতে চান, এক থেকে তেরো তারিখের মধ্যে করার চেষ্টা করুন। ষোলো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত দ্বন্দ্ব এড়িয়ে চলুন এবং আট থেকে তিরিশ তারিখ পর্যন্ত জটিলতা বা অলসতা যেটা আপনার মধ্যে দেখা যেতে পারে এই মাসে, হেলথের জন্য দেখা যেতে পারে, কারণ উইকনেস দেখা যাবে। পরে যখন হেলথ নিয়ে বলবো তখন সেটা আপনাকে ক্লিয়ার করে দেবো। এই জায়গাগুলো কিন্তু কাটিয়ে উঠবেন। আট থেকে তিরিশ তারিখ এটা আপনার জন্য ভালো হবে না, কারণ এই সময়টা যদি আপনি মানে অলসতা দেখান তাহলে আপনার হাতে এই মার্চ আর এপ্রিল এই মাস দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা চাকরি করেন, স্পেশালি যারা পরিবর্তন করতে চাইছেন, উন্নতি করতে চাইছেন, তাদের জন্য আমি এই কথাটা বলবো। আচ্ছা, আর একটা জায়গা আমি বলতে পারি, ডিসিশান, কোনো জিনিস ভুলে যাওয়া, ডকুমেন্ট, এগুলো কিন্তু খুব ভালো করে রাখবেন। যারা জব করেন, একটা কথা আমি বলে রাখতে পারি, যারা জব করেন তারা যে ডকুমেন্ট নিয়ে কাজ করছেন সেই ডকুমেন্টগুলো ঠিকঠাক যেন থাকে, হারিয়ে না ফেলেন, ভুলে না যান, ভুল লোককে কাউকে না দিয়ে দেন, কাউকে বিশ্বাস করে সঠিক জিনিসটা না করেন, মানে নিয়ম না মেনে করেন, এরকম যেন কিছু না হয়। যদি আপনার মনে হয় যে আপনি ভুলে যাচ্ছেন, মনে রাখতে পারছেন না, একটা পেন এবং কাগজ ইউজ করুন, এবং আমি নিজেও করি। পরে চলে যাব বিজনেস। বিজনেসের মান্থ কিন্তু মার্চ নয়, আমি বলবো এপ্রিল।
এপ্রিলের জন্য প্রিপেয়ার হন, তার জন্য আপনি যদি মনে করেন বিজনেসকে বাড়াবেন, তার জন্য যে যে প্রিপারেশনস নেওয়া দরকার, কোনো কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে হবে, খরচ করতে হবে, কোনো কোনো জায়গায় বিজনেসটাকে বাড়ানোর জন্য রিনোভেশনস ইনোভেশনস নিয়ে আসতে হবে, এইগুলো কিন্তু আপনার জন্য ভালো হতে পারে। বিজনেসের জন্য জেনে নিন যে আগামী যে সময়টা আসছে তার জন্য প্রিপারেশনস নিন। সেটা মার্চ থেকে ধীরে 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 চেঞ্জেস আসবে অনেকের, ঠিক আছে। অনেকের দেখেছেন যে আমদানি হচ্ছিলো সেটাই রপ্তানি, মানে অর্থাৎ কি যা আসছিল তাই চলে যাচ্ছে, সেম সেম হয়ে যাচ্ছে, কারোর কেউ কেউ স্ট্রাগল করছে। এবার চলে যাব পার্টনারশিপ। আমরা দেখতে পাবো একাধিক সমস্যা আসতে পারে, মানে যেখানে আপনাদের আগে থেকে সমস্যা চলছে তাদের ক্ষেত্রেই কিন্তু এটা বিশেষভাবে প্রযোজ্য, ঠিক আছে। আর যদি আগে থেকে সমস্যা না থাকে, সচেতন হলে কিন্তু অনেক সমস্যা এড়িয়ে যাওয়া যাবে। পার্টনারশিপে একটাই কথা বলবো, যে পার্টনার থাকবে আপনার অপোজিটে, তার কিন্তু বিভিন্ন পরিবর্তন দেখতে পাবো, কনফিউশনস দেখতে পাবো, কোনো কোনো ডিসিশান পরিবর্তন দেখতে পাবো, এক কথা বলছে তারপরে সেই ডিসিশান নিয়ে এগোলো না, ঠিক আছে। কোনো ক্ষেত্রে সে পিছিয়ে যেতে পারে, দম্ভ দেখাতে পারে, স্লো করে দিতে পারে কাজ, এরকম দেখা যেতে পারে, ঠিক আছে। এবং আপনার বিজনেসের ক্ষেত্রেও কিন্তু এরকম আপনার মধ্যেও দেখা যেতে পারে কিছু কিছু মানুষের ক্ষেত্রে। যদি এটা দেখা যায় তাহলে এটা কিন্তু বিজনেসের জন্য ভালো হবে না। আপনারা অবশ্যই যেটা বিজনেসে দেখছেন যেরকম চলছিল সেখান থেকে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারেন, কারণ একটা ইমপ্রুভমেন্ট খুব সামনে দেখাচ্ছে। আমি একটা ভিডিও বানাবো এপ্রিলের জন্য, তখন দেখতে পাবেন যে যে ইমপ্রুভমেন্ট আসছে তার প্রিপারেশনসটা এখন নিয়ে নিন, তারপরে তো ইমপ্রুভমেন্ট আসবেই। আচ্ছা, এইবার চলে যাব প্রপার্টির ক্ষেত্রে। প্রপার্টি যোগ কিন্তু আছে। আমি একটা কথা বললাম, অনেকের কিন্তু প্রপার্টির জন্য চেষ্টা করছিল, পাচ্ছিল না। আমি একটাই কথা বলবো, প্রপার্টির জন্য আপনারা এবার একটা চেষ্টা করতে পারেন। শনি অস্ত গেছে, কিন্তু প্রপার্টির ক্ষেত্রে ভুল ডিসিশন হওয়ারও চান্সেস যথেষ্ট আছে, কোনো জায়গায় কথা হয়ে কিন্তু পিছিয়ে যাওয়ার চান্সেস আছে। প্রপার্টির মধ্যে ধরুন যেগুলো ডিসপিউট প্রপার্টি আছে বা যে কাজগুলো করতে করতে আটকে গেছে, সেগুলো কিন্তু যদি আবার করতে চান সাবধানে করবেন। যদি আপনার কাছে পেপারস না থাকে তাহলেও বিশেষ উপায় বার করতে হবে, ঠিক আছে। আর যদি পেপারস থাকে তাহলে তো কোনো প্রবলেম হবে না, যদি পেপারস না থাকে তো সেখানে কিন্তু খুব বুঝে শুনে স্টেপ নেবেন, রিস্ক না নিয়ে, যতটা রিস্ক না নিয়ে চলা যায় ততই ভালো। প্রপার্টির ক্ষেত্রে আরেকটা কথা বলে থাকি, এই সময় অনেকেই কিন্তু তাড়াহুড়ো করবে, দেখবেন আপনার সময়টা যখন ডিফিকাল্ট হবে তখন আপনি বেশি ছটফট করবেন এবং করছেনও। প্রপার্টির ক্ষেত্রে জমি বাড়ি কেনা বেচা, ফ্ল্যাট কেনা বেচা ইত্যাদির জন্য। তো এই সময় খুব তাড়াহুড়ো না করে যদি দেখছেন হচ্ছে না তাহলে একটু ওয়েট করে যান, এটাই আমি বলবো। খুব কম মানুষের ক্ষেত্রে কিন্তু এইখানে সাকসেস বেশি দেখাচ্ছে। তবে একটা ঠিক, যাদের একদম হচ্ছিল না, অ্যাটলিস্ট রিপেয়ারও করতে পারছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টাকে ইউজ করা উচিত। মানে যারা খুব স্লো হয়ে গেছিলো, ইউজ করতে পারছিল না, ডিলে করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টাকে ব্যবহার করা উচিত। সাপোজ আপনি রিনোভেশনস আনতে চাইছেন, ঠিক আছে, ইন্টেরিয়ারের কাজ করতে চাইছেন, এই সময়টা করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, রিপেয়ারের কাজ করতে পারেন অল্টারনেটের কাজ করার জন্য, বা যেটাকে হলো বাড়ি তোলা বা জমির উপরে বাড়ি স্ট্রাকচার তৈরি করা। এইখানে আমি বলে দিলাম যারা বাধা পেয়ে গেছে তারা কিন্তু ধীরে চলো নীতিতেই যাক।
চলে যাব প্রেম। এইখানে কিন্তু একটা ইন্টারেস্টিং জায়গা দেখাচ্ছে। এতদিন হয়তো অনেক জায়গায় আমি কিন্তু এই জায়গাটা ইনক্লুড করিনি, এই মাসে করছি। পুরনো প্রেম ফিরে আসার যথেষ্ট চান্সেস আছে, কিন্তু সেটা টিকবে কি না সেটা ডিপেন্ড করবে। না টেকা বা সঠিক সামঞ্জস্য না হওয়ার চান্সেসই কিন্তু বেশি। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স অনেকে যুক্ত হতে পারে, বা যাদের চলছিল সেটা আবার পুনরাবৃত্তি হতে পারে। একই মানে মানুষটা হয়তো কমন থাকতে পারে সেক্ষেত্রে। আর কারুর কারুর ক্ষেত্রে একাধিক প্রেমজ যোগ বা একাধিক প্রেমজ অফার কিন্তু আসবে, সে এবং পুরুষের ক্ষেত্রেও সেটা হতে পারে। এবার প্রেমে ইগো আসবে, সেটা চোদ্দো থেকে একত্রিশের মধ্যে, সেই সময়টা কিন্তু আপনাকে বুঝে শুনে চলতে হবে। এবং মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে সাত থেকে সাতাশের মধ্যে। এই সময় দুজনের মধ্যে একটু ভুল বোঝাবুঝি বা ভুল ইনফরমেশনস, তৃতীয় ব্যক্তির আনাগোনা, তৃতীয় ব্যক্তির দ্বারা আপনাকে ভুল কোনো ইনফরমেশনস এমন দিল, আপনাদের মধ্যে একটা দ্বন্দ্ব হলো, সাত থেকে সাতাশ, এই জায়গাটা মনে রাখবেন। আর মিস ইনফরমেশনস আপনাদের মধ্যে চলতে পারে, একজন আরেকজনকে ঠিক বুঝলো না বা যেটা বলছেন সেটা বোঝাতে পারছেন না, অথবা আপনার সামনে যেটা ধরা পড়লো, যেটা দেখলেন সেটাতে আপনি ভুল বুঝলেন, এগুলো হতে পারে। তাই আগে থেকে কোনো কিছু মানে ধরে নেওয়ার থেকে যদি কোনো কিছু ভুল দেখেন, বুঝতে না পারেন, জিজ্ঞেস করতে পারেন, প্রমাণ খুঁজতে পারেন, সেটাই আপনার জন্য ভালো হবে। কাজের ক্ষেত্রে এবার কিছু কিছু কথা বলি যেগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট হবে আপনাদের। সাপোজ যারা অ্যাডভার্টাইজিং, মার্কেটিং, নেটওয়ার্কিংয়ে কাজ করছে তাদের জন্য এক থেকে সাত তারিখটা ইম্পর্ট্যান্ট হবে। আপনারা কিন্তু এই সময়টাকে বিশেষভাবে কাজে লাগান। যারা লোন, সিকিউরিটি, ইনভেস্ট ইনভেস্টিগেশন এইরকম জায়গায় যারা কাজ করে থাকেন, মানে এইরকম ডিপার্টমেন্ট হতে পারে, এরকম বিজনেস হতে পারে, তাহলে এক থেকে পনেরো এই টাইমটাকে ইউজ করুন। হেলথ ডিপার্টমেন্টে ডক্টর যারা আছেন প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই মাসটা একটু চাপ থাকবে। যারা সার্জারিতে আছেন তাদের ক্ষেত্রেও চাপ থাকবে। কাজের জন্য মানসিক চাপও হতে পারে, এটা মাথায় রাখবেন। ট্রাভেলের ক্ষেত্রে উনিশ, কুড়ি, একুশ, দুই, তিন, চার, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই দিনগুলো বিশেষ ইম্পর্ট্যান্ট হতে পারে। প্রপার্টির ক্ষেত্রে একটা কথা অলরেডি যেটা বললাম, সেই একই জিনিস প্রায় রিপিট করব। ওই জায়গাটা যা যা বলেছি, যারা প্রপার্টি রিলেটেড বিজনেস করেন, রিয়েলটি রিলেটেড বিজনেস করেন, তাদের একটাই কথা আবার জাস্ট একটু ছোটো করে রিপিট করে নিন, যে কোনো জায়গা যদি ডিসপিউট থাকে তাহলে সেটায় হাত না দেওয়া ভালো। বাকি যদি যে কাজটা স্মুথ চলছে সেটা চলুক, সেটা সাবধানে সতর্কভাবে করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যদি সুযোগ পান যে জায়গাটা একটু তাড়াতাড়ি করে নেওয়ার, তাহলে অবশ্যই করুন। যারা প্রপার্টি রিলেটেড জায়গায় কাজ করে, চাকরি করে, তারাও চেষ্টা করুক আরও বেশি সেল করার, মানে স্পেশালি সেলিংয়ে থাকে বা ধরুন দেখাশোনার ক্ষেত্রে থাকে, তারা আরও বেটার কাজ করার চেষ্টা করুক। শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালোই দেখাচ্ছে, খারাপ কিন্তু কিছুই দেখাচ্ছে না। ওর ক্ষেত্রেও কিন্তু ডেটগুলো উনিশ, কুড়ি, একুশ, দুই, তিন, চার, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই ডেটগুলো বিশেষভাবে হবে। এই ডেটগুলো আপনি বিশেষ কাজে লাগাতে পারেন, ঠিক আছে। শেয়ার মার্কেটের ক্ষেত্রে আমি বলবো, আপনি যদি দেখেন, আপনি যদি শেয়ার মার্কেট সম্পর্কে যদি জানেন, তাহলে খুব ভালো। দেখুন, আমি তো গ্রহ দেখে বলি, তো আমার মতে হলো শেয়ার মার্কেটের ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাস, মার্চ মাস একটু ভোলাটাইল মাস, খুব একটা ইজি মাস না। October, September, October, November, December, Jan এটা কিন্তু অনেক better. February, March, April average কি জাস্ট একটু ভালো অ্যাভারেজের থেকে, ঠিক আছে। এই সময় কিন্তু বড় কোনো ইনভেস্ট করার আগে কোনো জায়গায় কোনো টাকা টপ আপ বা ধরুন কোনো ফান্ড থেকে আপনি বেশি ইনভেস্ট করে দিলেন, তার থেকে একটু বেঁচে যাওয়া, বুঝে শুনে ইনভেস্ট করা কিন্তু ভালো। যদি হাতে ক্যাশ থাকে তো অসুবিধা নেই, ক্যাশ কিন্তু আপনার লাগবে। বিবাহ ক্ষেত্রে আমি একটাই কথা বলি, আগের সময় যে সময়টা আসছে সেটা অবশ্যই ভালো, সেই সময়ের জন্য প্রিপেয়ার হন যদি আপনার বিবাহিত জীবন ঠিকঠাক না চলে। আদারওয়াইজ যদি আপনার বিবাহিত জীবনে কোনো প্রবলেম চলে সেটাকে ঠিক করে নেওয়ার সময়টা কিন্তু এপ্রিল থেকে আসছে। মার্চ মাসের থেকে কিন্তু তার ইমপ্রুভমেন্ট দেখতে পারেন আপনারা। যাদের ক্ষেত্রে বিবাহ সম্পর্ক ধরুন বিচ্ছেদের জায়গায় চলে গেছে, ডিভোর্স চাইছেন, ডিভোর্সের জন্য এগিয়ে যেতে পারেন, ঠিক আছে। বা যাদের ডিভোর্স অলরেডি ফাইল হয়ে গেছে, সেখানে আইনত সমস্যা চলছে, আইনত একটা সমস্যার মানে আপনার এখানে একটা রেজাল্ট বেরিয়ে আসতে পারে, ঠিক আছে, এটা আপনার জন্য ভালো। প্রেম থেকে বিয়ে, জানেন অ্যারেঞ্জ ম্যারেজ যারা চেষ্টা করছে তাদেরকে আমি বলছি যে প্রিপেয়ার হোক। এতদিন হচ্ছিল না, আটকে যাচ্ছিলো অথবা ঠিক হয়ে পিছিয়ে যাওয়া হচ্ছিলো, এরকম বিভিন্ন পরিবর্তন আপনাদের মধ্যে এসছে বা প্রবলেম আপনারা ফেস করেছেন, এবার কিন্তু অনেকটা ইজি আসতে চলেছে আগামী মাসগুলোতে। কিন্তু যারা প্রেমজ বিবাহ করতে চলেছে বা করতে চায়, কিছু কিছু দেখুন আপনাদের সমস্যা হতে পারে বা আসছে, হয়তো পরিস্থিতি বা আপনাদের নিজেদের স্থিতির কিন্তু পরিবর্তন হচ্ছে, হবেই হবে, কোনো না কোনো একটা পরিবর্তন কিন্তু হচ্ছে, যার ফলে কি হচ্ছে সঠিক ডিসিশান নেওয়া হচ্ছে না, কোনো জায়গায় ডিলে হচ্ছে, কোনো জায়গায় এগিয়ে গিয়ে পিছিয়ে যাওয়া হচ্ছে, ডিসিশান পরে নেবো বলে ঠিক করেছেন। তবে আপনাদের ক্ষেত্রেও একটা কথা বলি, যদি আপনাদের কোনোভাবে বিবাহ আটকে যায় বা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, তাহলে অবশ্যই আপনারা বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনাদের হরোস্কোপ নিয়ে আলোচনা করুন। এবার চলে যাব শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি, আমরা যদি গ্রহ অবস্থান দেখি অবাক হয়ে যাবেন। শিক্ষাক্ষেত্রে এক হলো চতুর্থে আমরা সারা মাস দেখব শনিকে, আবার সেই স্থানে শনির সঙ্গে আসছে হলো ভেনাস আট থেকে তিরিশ, মঙ্গল আসছে ষোলো থেকে একতিরিশ, মঙ্গল শনি যোগ তৈরি করছে। আবার এখানে সূর্যের সাথে বা রবির সাথে শনির যে যোগ এক থেকে তেরো তারিখ পর্যন্ত থাকছে। তাহলে এই জায়গাটা কিন্তু আমরা আপস অ্যান্ড ডাউনস দেখতে পাবো, কম বেশি সবার মধ্যে, সব বাচ্চার মধ্যে আপস অ্যান্ড ডাউনস দেখতে পাবো। হেলথ, তাদের হেলথের ইস্যুস দেখতে পাবো, হেলথের জন্য এক্সামে সেই এফোর্ট দিতে পারছে না বা উইকনেস আসছে দেখতে পাবো, কুড়েমি দেখতে পাবো, ঠিক আছে, রাগ জেদ দেখতে পেতে পারি, যার ফলে হতে হচ্ছে না কোনো কোনো জায়গায়, সিলি মিস্টেক তো হবেই, ঠিক আছে, ভুলে যাওয়া, ঠিক আছে, একটা কোশ্চেন পড়ে যাওয়া, যাদের মধ্যে এই জিনিসটা বেশি, একটা কোশ্চেন পড়ে গেল, তারপর আর একটা কোশ্চেন অ্যান্সার দিল। যদিও আজকের বাচ্চারা স্মার্ট, তার পরেও এই জিনিসগুলো হতে আমরা দেখতে পাবো। আমি আবার বলছি আপস অ্যান্ড ডাউনস দেখতে পাবো। ফলে কী হবে, কোনো কোনো দিন কিন্তু খুব ভালো যাবে। যে ডেটগুলো আমি আগে শিক্ষার জন্য বলেছি সেই ডেটগুলো একবার দেখে নিন, ওই ডেটগুলো কিন্তু খুব ভালো যাওয়ার চান্সেস আছে।
আবার একইভাবে যারা উচ্চশিক্ষার জন্য ট্রাই করছে বা উচ্চশিক্ষাতে আছে, তাদের ক্ষেত্রে যেটা হলো, এক কথায় কোনো জিনিস স্থির করলো যে এইটা আমি পড়ে যাবো, এইটা আমার এক্সামে আসবে, সেই স্থিরতা কিন্তু ভঙ্গ হচ্ছে। বাচ্চাদের মধ্যে তো হচ্ছেই, বড়দের মধ্যে আরও হচ্ছে। ফলে ডিসিশানে অসুবিধা, মানসিক স্থিতিতে অসুবিধা দেখা যাচ্ছে, ভুলে যাওয়া, সিলি মিস্টেক তাদের মধ্যেও দেখা যাচ্ছে, ঠিক আছে। মন মেজাজেরও বড্ড পরিবর্তন হচ্ছে। যার জন্য আমি তাদেরকেও বলবো যে এই সময়টা স্পেশালি চোদ্দো থেকে সাতাশ, এই সময় Rahu plus Mercury plus sun, এই যে সময়টা থাকবে, এই সময়টা কিন্তু একটু বিশেষ যদি সচেতন থাকা যায়, নেগেটিভ রেজাল্ট আসবে না, পুরো উল্টো আসবে, পুরো ভালো রেজাল্ট আসবে। এই সময় রবির নমস্কার, গণেশজির আরাধনা কিন্তু অবশ্যই যেন করুক। তাহলে চোদ্দো থেকে সাতাশের মধ্যে যদি কারোর এক্সামও পড়ে যায়, অথবা চোদ্দো থেকে সাতাশের মধ্যে কোনো স্পেশাল শিক্ষা নিয়ে কোনো স্টেপ নিতে হয় বা সেখানে ইন্টারভিউ হয় ইত্যাদিতে ভালো রেজাল্ট আসবে এবং বুদ্ধি সঠিকভাবে কাজ করবে, রাহুর অবস্থানের কুফল কম পাওয়া যাবে। আচ্ছা, এরপর চলে যাব আইনি সমস্যা। আইনি সমস্যা কিন্তু সলভ হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে হয়তো নতুন আইনি সমস্যা চলে আসছে, কিন্তু এই যে নতুন যাদের আসছে, মানে একদম নতুন, ধরুন সাপোজ ফেব্রুয়ারিতে এসছে বা মার্চে আসতে পারে, এইগুলো কিন্তু তার চার্টের উপর, গোচরের উপর নয়। তবে এটা বলতে পারি, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ইজি হবে, খুব বড় কোনো সমস্যা আশা করি হবে না। বড় বড় সমস্যা অনেকে পেরিয়ে এসছে, এখন দেখা যাচ্ছে যে সেগুলো সলিউশনের দিকে যাচ্ছে, শেষ হওয়ার দিকে যাচ্ছে, ঠিক আছে। আর আপনারা যদি চান যে মনে করেন যে না, যার সাথে আইনত লড়াই চলছে তার সাথে সমাধান করতে চান, কথা বলতে পারেন। এই মাসে মায়ের বিশেষ খেয়াল রাখার দরকার, ঠিক আছে। আমি একাধিক মানে প্রবলেম বলতে পারি তার মধ্যে হতে পারে, কোমর থেকে পায়ের মধ্যে ইস্যুস আসতে পারে, পেটের ইস্যুস আসতে পারে, ঠিক আছে। যাদের স্কিনোফেনিয়া আছে তাদের প্রবলেমস আসতে পারে, আবার বায়ুজনিত প্রবলেম সেটা দেখা যেতে পারে, আবার কোনো জায়গায় চোট লাগার সম্ভাবনা আছে, আর যেটা হলো দাঁতের সমস্যা আসতে পারে, ঠিক আছে। এই কয়েকটা সমস্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার আর একটা জিনিস আমরা বলবো, এবার বলবো আপনার পিতা সম্পর্কে। পিতাকে আমরা ব্যস্ত দেখতে পাবো, বিজি দেখতে পাবো, ডিসিশান নিতে বা একটু অসুবিধা হতে পারে, বা একাধিক ডিসিশান তাকে নিতে হচ্ছে একই সময়, ব্যস্ত দেখতে পাবো, যেটা অলরেডি বলে দিলাম। স্ট্রেসে দেখতে পাবো আমরা তাকে, কনফিউশনস তো অলরেডি আসবেই। এইবার এই সময়, সেই সময়টা কবে? চোদ্দো থেকে একত্রিশ, এই সময়টা স্পেশালি চোদ্দো থেকে একত্রিশ পিতার জন্য ক্রুশিয়াল হতে পারে, তার কাজের জন্য, তার হেলথের জন্য একই, তার হেলথের মধ্যে একটু উইকনেস দেখা যেতে পারে মাঝে মাঝে, ঠিক আছে। এবং স্পেশালি মায়ের দিকে বেশি খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশির। ভাই ও বন্ধুর সাথে বা কলিগের সাথে দ্বন্দ্ব এড়িয়ে চলতে হবে। এইটা হলো এক থেকে তেরো তারিখ, তাহলে আপনার জন্য ভালো হবে। এক থেকে তেরো বা এক থেকে পনেরো, এই সময়টা আপনার জন্য ভালো হবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই টাইমটা কিন্তু ডিফিকাল্ট হচ্ছে, কারণ যে গ্রহ অবস্থান আছে ওটা তো আছে, তার সঙ্গে দশাটা খারাপ চলে এসছে। এটা আবার সবার জন্য নয়, আমি কিন্তু আবার বলে রাখছি এটা সবার জন্য নয়, যাদের জন্য হচ্ছে তারা নিচে কমেন্ট করতে পারেন। এটা বেশ কিছু মানুষের হবে, almost thirty to fifty percent মানুষের হতে পারে, থার্টি তো বটেই। কেন তাদের হচ্ছে? কারণ এই সময়টা তো একটা ডিফিকাল্ট টাইম, তার মধ্যে হয়ে যাচ্ছে কি তাদের দশাটা খারাপ পড়ে গেছে। পড়ে যেতেই তাদের কী কী সমস্যা আমরা দেখতে পাবো, তাদের একটু টাফ টাইম, জিনিসগুলো একটু বেশি ডিলে হচ্ছে, কাজের জন্য মানুষের কাছে যাচ্ছে, সেই মানুষ ঘোরাচ্ছে, আজ যাবো কাল যাবো, কাল করে দেবো পরশু করে দেবো, কিছু কিছু, আর সেরকমই মানুষ তার ভাগ্যে পড়ছে, ঠিক আছে। সে অন্যের কাজ হয়তো করে দিচ্ছে কিন্তু তার কাজটা ডিলে করছে। এবার হয়তো এমন লোক সে সবার কাজই ডিলে করে, এখন সে আপনার ভাগ্যে পড়ে গেছে, ঠিক আছে। এবার কি মনে একটা আতঙ্ক বা ভয়ও দেখতে পারি, ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখতে পারি, যেটা হলো আগের যে ঘটনাগুলো আপনাদের সাথে ঘটেছে তার একটা বড় ছাপ আপনাদের মধ্যে পড়ে যাওয়ার ফলে, যেটাকে বলে আমাদের মনের মধ্যে একটা অন্ধকার বোধ বা একটা ভয় বোধ কিন্তু রয়ে গেছে, যার ফলে কি হচ্ছে সেইটা কিন্তু আবার চাড়া দিয়ে উঠছে, মাঝে মাঝে মনে পড়ছে, তখন মানসিক ডিপ্রেশনস, মানসিক স্ট্রেস কিন্তু আমরা তাদের মধ্যে একটু বেশি দেখতে পাবো, ঠিক আছে। মনের ক্ষেত্রে কিন্তু তারা একদমই ভালো নেই বললেই চলে। তারপর কি ফ্রিকোয়েন্টলি জ্বর আসতে দেখতে পাবো তাদের মধ্যে, হেলথের ইস্যুস দেখতে পাবো, ঠিক আছে, মাথা যন্ত্রণা, শরীরে বিভিন্ন জায়গায় পেন দেখতে পাবো। তাদের ক্ষেত্রে একটা ছোট টোটকা আমি আপনাকে বলি, আপনারা কি করবেন, অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী এই যে তিনটে দিন আছে, এই তিনটে দিনে কিছু দান করুন এবং তিনটে দিনে পুজো দিন। আপনি আপনার আরাধ্য দেবীকে পুজো দিন। এবার দেখুন আপনি নিশ্চয়ই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু আপনাকে একটা কমপ্লিট গাইড করে দেবে এই সময় কীভাবে কী কী করা উচিত, কারণ সে তার আপনার চার্ট দেখবে না, আপনার যখন চার্ট দেখবে সেই অনুযায়ী। এবার সাপোজ আপনার কোন গ্রহের দশার জন্য এইরকম অবস্থা হচ্ছে, প্লাস এটা তো ঠিক আছে চারপাশের যে পরিস্থিতি বা চারপাশের যে গ্রহ অবস্থান যেরকম আছে সেটা বৃশ্চিক রাশি সবার জন্য এক, কিন্তু ওই জায়গাটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে যাচ্ছে, টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে, আরও অনেক কিছু চেঞ্জ হচ্ছে। আপনি যদি এবার পঞ্চাঙ্গ দেখেন, পঞ্চাঙ্গ তো পুরো আলাদা বলবে, ঠিক আছে, তো ইত্যাদি ইত্যাদি। তখন কী হবে, সেই অনুযায়ী যে রেমেডিটা বেরোবে দেখবেন অনেক জিনিস স্থিতি জায়গায় যাবে। এবার দেখুন কখনো একটা কথা বলি আমি, যে কোনো জায়গায় যান, রাতারাতি কোনো জিনিস চেঞ্জ হবে না, হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয়ে যাবে না, ফিফটি পার্সেন্ট যদি আপনার চেঞ্জ হয় তাহলেও তো আপনার লাভ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা মনে করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, উপরে দেওয়া আছে নাম্বার, উপরে দেওয়া আছে চেম্বারের অ্যাড্রেস, অবশ্যই যোগাযোগ করবেন। আর লাস্ট যেতে যেতে কয়েকটা ডেট বলে যাই আপনাদের জন্য। এই মাসে কিন্তু একটা ভালো জিনিস কি, ভালো ডেট বেশি আছে এবং খারাপ ডেট সেই তুলনায় কম।
এইবার যখন নক্ষত্র নিয়ে যখন বলবো নেক্সট ভিডিওতে, তখন নক্ষত্র ওয়াইজ আর একটা বলে দেবো, তখন আরও সুবিধা হবে। তাও অন অ্যান্ড অ্যাভারেজ এই ডেটগুলোই থাকবে। দেখুন বৃশ্চিক রাশির জন্য দুই, তিন, চার, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, এগারো, বারো, উনিশ, কুড়ি, একুশ এই ডেটগুলো ভালো দেখাচ্ছে। আর বৃশ্চিক রাশির জন্য তেরো, চোদ্দো, সতেরো, আঠেরো, এক, দুই, সাতাশ, আঠাশ এই ডেটগুলো একটু ডিফিকাল্ট দেখাচ্ছে। এই ডেটগুলো কিন্তু বুঝে শুনে কাজ করবেন, সব কাজই বুঝে শুনে করুন। অনেকগুলো গাইড করে দিচ্ছি, প্রথম থেকে যদি একটু শোনেন তাহলে বুঝে যাবেন কোন কোন জায়গায় সাবধান থাকতে হবে। শুধু সেই জায়গাগুলো যে যে ডেটগুলো খারাপ বললাম সেই ডেটে একটু সচেতন থাকুন, খুব ভালো হবে। ভগবানের সবচেয়ে আশীর্বাদ থাকুক আপনাদের সবার সাথে, সে আপনার আমার থেকে বড় হন বা আমার থেকে ছোটো, প্রত্যেকের জন্য আমি ভগবানের থেকে আপনাদের জন্য আশীর্বাদ চাইলাম। সবাই খুব ভালো থাকুন, আমাকেও আশীর্বাদ করতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটা শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ।